তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? ভাই আমি ভিডিও নিয়ে আজ ভিডিও হচ্ছে ভাই Kolkata versus K K R, sorry guys, K K R versus R C B. তো প্রথম ম্যাচ কলকাতা গেছে হেরে, যে খুব ভাই আমি খুশি নাই, ফালতু লাভ নেই, আমি খুশি নাই, কারণ কলকাতার টিম এস এসআরকে টিম, আমার এসআরকে পছন্দ, খুশি নাই। বাট আমি কোহলি একটু বেশি বড় ফ্যান, ঠিক আছে, কোহলিকে বেশি বড় পছন্দ করি, তাই আমি সাপোর্ট করছি আরসিবিকে। বাট যদি খেলার মধ্যে দেখতে যাই ভাই, কলকাতা প্রচুরই বাজে বাজে খেলেছে। হ্যাঁ, আজিঙ্ক্য রাহানে প্রচুর ভালো খেলেছে, প্রচুর ভালো আজিঙ্ক্য রাহানে খেলেছিল, বাট কলকাতা খারাপ খেলেছে, এটা মানতে হবে তোমাদেরকে। ভাই প্রথম যদি আমরা ম্যাচের কথা বলি, ভাই প্রথমে ডিকক আউট হয়ে গেল। ডিকক তো প্রথম আর আরও প্রথমে আউট হয়ে যেত, শেষ শর্মা উইকেটটা ছাড়লো, ক্যাচটা ছাড়লো, তার দু এক বল পরেই আবার জিতেশ শর্মা ক্যাচটা ধরে ব্যাস ডিকককে আউট করলো। ব্যাস ডিকক আউট হলো, ডিকক সেরকম কিছু করতে পারলো না। তো নারিন আর আজিঙ্ক্য রাহানে মিলে সুন্দর শুরুয়াত করেছিল, আর খুবই সুন্দরভাবে, খুবই দারুণভাবে তাকে ম্যাচটা নিয়ে যাচ্ছিলো, খুবই সুন্দর একটা শুরুয়াত করে ফেলেছিল। নারিন ছাব-, ছাব্বিশ বলে চুয়াল্লিশ রান করেছে আর একত্রিশ বলে ছাপ্পান্ন করেছে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে তো ভাই আঠেরো বলে পঁয়তাল্লিশ রান রান করে ফেলেছিল। আজিঙ্ক্য রাহানে প্রচুর ভালো খেলেছিল, ঠিক আছে, যেভাবে কাউন্টার উইকেট পড়ার পরে যেরকম কাউন্টার অ্যাটাক করেছিল। কিন্তু ভাই মিডল আউট, মিডল অর্ডারটা কলকাতা আজকে একদমই টিকতে পারেনি, একদম ঝড়ের মতন উড়ে গেছে। কারণ ভেঙ্কটেশ আইয়ার ভাই তেইশ কোটি পঁচাত্তর লাখের প্লেয়ার, সাত বলে ছয় রান করে আউট হয়ে গেল, তাও ক্লিন বোল্ড। কুণাল পান্ডিয়া একদম ক্লিন বোল্ড করেছে। আর যদি আছে এই রাঘুবংশীর কথা বলি, ভাই রাঘুবংশীও প্রচুর ভালো খেলেছিল, ম্যাচটাকে ধরতে গেছিলো, বাট আনফর্চুনেটলি সে আউট হয়ে গেল ইসরায়েলের কাছে। আর রিঙ্কু সিংও ক্লিন বোল্ড হয়েছিল ভাই। রিঙ্কু সিং আমার, আমি তো ভেবেছিলাম রিঙ্কু সিং আউট হবে না, বাট রিঙ্কু সিংও মাঠ থেকে ক্লিন বোল্ড হলো কুণাল পান্ডিয়ার কাছে, রাসেলও শেষ শর্মার কাছে ক্লিন বোল্ড হলো, বোল্ড হলো। ভাই এগুলো একটু হতাশ রকম ছিল, এ-, এদের রান করা দরকার ছিল, কারণ এই, এই পরপর এই, এই রাসেল আর রিঙ্কু উইকেটটা একটু, একটু হতাশের মতন ছিল। তারপরে রামানদীপ তো not out ছিল, কিন্তু হর্ষিত রানা, তারপরে হাসিন রানা, এরা, এরা এসে ভাই কেউ সেরকম কিছু করতে পারেনি, কিন্তু আজকে বোলিং প্রচুর ভালো ছিল। কারণ জস হেজেলউড ভাই দুটো উইকেট নিয়েছে, চার ওভারে বাইশ রান দিয়েছে, ইকোনমি পাঁচ পয়েন্ট পাঁচ, এটা দেখতে হবে। ভাই ইয়াস দয়াল লাস্ট ওভারে ভালো বল করেছে, সেটা দেখতে হবে। লাস্টে ডেথ ওভারে ভালো বল করেছে, তিন ওভারে পঁচিশ রান দিয়েছে, একটা উইকেট, ইকোনমি আট, আট পয়েন্ট তিন। তারপরে রাস-, রাসিল্ক সালাম ভালো বল করেছে, মাঝে মাঝে পিটানো হয়েছিল কিন্তু ভালো বল করেছে, তিন ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে একটা উইকেট, এগারো চলে গেছে। এটা সবচেয়ে ভালো বল করেছে ভাই কুণাল পান্ডিয়া। কুণাল পান্ডিয়া আজ ম্যান অফ the ম্যাচও ছিল, কিন্তু ভাই প্রচুর ভালো করেছে, সবচেয়ে ভালো খেলেছে কুণাল পান্ডিয়া। চার ওভারে উনত্রিশ রান দিয়েছে, তিনটে উইকেট নিয়েছে, seven point two five economy. ভাই এমনি আর ম্যান অফ the match হচ্ছে, প্রচুর ভালো করেছে। আর সব একটা ক্যাচটা তো জেনেছিলাম, কিন্তু ভাই প্রচুর সুন্দর সুন্দর যে উইকেট নিয়েছিল দুটো না, ক্লিন বোল্ডগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো। আর তবে সিএস শর্মা একটা উইকেট নিয়েছে, চার ওভার সাতচল্লিশ রান, বেশি মার খেয়ে গেছে। সে আমার যা মনে হয় সিএস শর্মা পরের দিন তার খেলবে না। আমার মনে হয় যে সিএস শর্মার বদলে অ-, অ-, অনেক আরও প্লেয়ার আছে আরসিবিতে খেলানোর মতন। তবে লিভিংস্টন একবার দুই রান দুইবার করেছে, সতেরো রান দিয়েছে। আর যদি আমরা ভাই আরসিবি বোলিং ব্যাটিং লাইনটার কথা বলছি, ঠিক আছে, আরসিবি ব্যাটিং লাইন সল্ট আর ধো-, কোহলি মিলে যা শুরুয়াত করেছিল, সুন্দর একটা শুরুয়াত করেছে, দুজন মিলে যা ফাটাফাটিভাবে প্রথম থেকে খেলছিল। তবে আনফর্চুনেটলি জনসনের বলে জনসন নয়, বরুণ চক্রবর্তী বলে উইকেটটা পড়ে যায় সল্টের। কিন্তু ভাই জনসনের যে কোহলি যেমন ছয় মেরেছিল ভাই, পরপর দুটো যে ছয় মেরেছিল না লং অফের দিকে, লং অনের দিকে, ভাই ওই ছয়গুলো দেখার মতো ছিল। আর তখনই মাইন্ডসেট ক্লিয়ার হয়ে গেছে যে কোহলি কেমনভাবে খেলবে এবছর। কেন ভাই আগের বছরে কোহলি নিয়ে অনেক বিতর্ক হয়েছিল যে কোহলি আস্তে আস্তে খেলে, টুকে খেলে, পার্সোনাল মাইলস্টোনের জন্য খেলে। ভাই না, প্রথমে শুরুয়াত করে দিয়েছে, প্রথম বলটা চার রান দিয়ে শুরু করেছে, সে বলে দিয়েছে যে কেমনভাবে খেলবে, পুরো সিজনটা তার কেমন যাবে সে আজকে প্রথম ম্যাচ থেকে শুরু করে দিয়েছে। আর যেহেতু আগের বছরে কোহলির সাথে ক্রিকেটের একটু ঝামেলা হয়েছিল, সেই হার্ষিত রানার বলে আউট হয়ে গেছিলো, প্রচুর রাগ দিয়ে গেছিলো, ডাস্টবিন ফেলে দিয়েছিলো, ভাই অনেক ঝামেলা হয়ে গেছিলো, সেগুলো মাথায় রেখেছিল। আজ not out হয়েছে, খুব পিটিয়েছে, প্রথম বল থেকেই পিটিয়েছে, ছয়ও মেরেছে, এটা হচ্ছে বড় কথা, ছয় মেরেছে আর পিটিয়েছে। আর তারপরে ভাই রজত পাটিদার যখনই পড়লো দেবদত্ত পাডিক্কালের উইকেটটা পড়লো, ঠিক আছে, দেবদত্ত পাটিদার দশ ওভার দশ বলে দশ রান করে আউট হয়ে গেল, ঠিক আছে। তারপরে যখনই দেবদত্ত পাডিক্কাল পড়ার পরে আসলে হচ্ছে আমাদের রজত পাটিদার, আমাদের ক্যাপ্টেন, তখন এসে ভাই রজত পাটিদার যেমন যেমন করে ভাই সত্যি কাউন্টার অ্যাটাক করলো, ষোলো বলে চৌত্রিশ রান, এক দুশো বারো স্ট্রাইক রেট নিয়ে যখনই কাউন্টার অ্যাটাক করলো ভাই মারাত্মকভাবে কাউন্টার অ্যাটাক করলো, আর খুব ভালো লাগলো। তারপরে লিভিংস্টোন এসেছিলো পাঁচ বলে পনেরো রান করে তিনশো স্ট্রাইক রেট। কিন্তু ভাই আমরা যদি কোহলির কথা বলি, কোহলি আজকে জাস্ট একবার বলবো, প্রথম বলে চার, তারপরে দুই বলে দুই, তারপরে ব্যাটটা একটু খেলতে গেলে ভাই যখন কোহলি যখন পঁচিশ চব্বিশ রান করে তখন আট বল খেলেছিল, তিনশো স্ট্রাইক নিয়ে খেলছিল প্রথম দিকে, ভাবো একবার কোহলি প্রচুর ভালো খেলেছিল। আর যদি কলকাতা বলিং লাইনের কথা বলি ভাই, কলকাতা বলিং লাইন খুব একটা ভালো ছিল না আজকে, কেন শুধু বিবেক আরোরা একটা উইকেট পেয়েছিল, বরুণ চক্রবর্তী একটা উইকেট পেয়েছিল, আর সুনীল নারায়ণ একটা উইকেট পেয়েছিল। আর সবারই ইকোনমি দেখো, সবারই দশের উপরে ইকোনমি, শুধু সুনীল নারায়ণটা বাদে। সুনীল নারায়ণ চার ওভারে সাতাশ রান দিয়েছে, ছয় পয়েন্ট পঁচাত্তর ইকোনমি, বাকি সবারই মারাত্মক ইকোনমি গেছে। তো আজ জন্য এত খেলা, টাটা বাই বাই। কিন্তু কালকে দেখা হচ্ছে, কালকে রাজস্থান আর <clears throat> রাজস্থান আর কার দুদিন মানে পাঞ্জাব মনে হয়, আর রাত্রি চেন্নাই মুম্বাই খেলা, এটা হচ্ছে বড় রাইভেলি, রাত্রিটা দেখা হবে। চলো টাটা বাই বাই।